হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। পূর্ণিমা কিচেনে সবাইকে স্বাগত। সো কে কোথায় থেকে দেখছেন লাইক কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। সো দেখুন, আমি আজকে একদম ভেরি সিম্পলভাবে কেক বানাচ্ছি, ঠিক আছে? সো কোনো আমার রকম কোনো নিয়ম বিধি ছাড়া একদম সিম্পলভাবে আমি কেক বানিয়ে নিচ্ছি। সো দেখুন, আমি একটি ডিম নিয়েছি, হাফ পরিমাণ নিয়েছি চিনি এবং হাফ কাপ নিয়েছি তেল। এই তিনটে আমি সুন্দর করে গুলিয়ে নিচ্ছি বা ফাটিয়ে নিচ্ছি। তারপর আপনারা দেখতে থাকুন আমি কি করে সেভাবে কেক তৈরি করে নিচ্ছি। তারপর আমি এক কাপ পরিমাণ আমি আটা দিয়েছি এবং একটা 10টা দুধ দিয়েছি এবং হাফ কাপ পরিমাণ আমি লিকুইড দুধ দিয়েছি। এই সব উপকরণগুলো আমি সুন্দর করে মিক্সড করে নেব, ঠিক আছে? সব উপকরণ সুন্দর করে আমি মিক্সড করে নেব। যত করে আপনি মাখিয়ে নেবেন, মিক্সড করে নেবেন, ততটাই কিন্তু কেক ফুলবে, স্পন হবে, ঠিক আছে? অনেকটা মজার হবে। সো আমি ভালো করে সবগুলো উপকরণ সুন্দর করে মিক্সড করে নিব। আপনারা দেখতে থাকুন এবং কে কোথায় থেকে দেখছেন লাইক কমেন্ট করে জানাবেন। আর আমি ছোট চামচে এক চামচ বেকিং পাউডার দিয়েছি আর পরিমাণ আটা দিয়েছি। এই সুন্দর সব উপকরণগুলো সুন্দর করে আমি মিক্সড করে নেব, ঠিক আছে? সো দেখুন, আমার কিন্তু প্রায় মিক্সড করা হয়ে গেছে। আর হ্যাঁ, আমি শেষে কিন্তু হাফ ঘি অ্যাড করেছি। আপনারা চাইলে ঘি অ্যাড নাও করতে পারেন। সো আমি একটু বেশি টেস্টের জন্য ঘি অ্যাড করেছি, ঘি অ্যাড না করলেও চলবে। আমি একটু মজা করে আমি কেক তৈরি করব, সেই জন্য আমি সব উপকরণগুলো সুন্দর করে মিক্সড করে নিয়েছি। দেখুন, আমার কিন্তু মিক্সড করা প্রায় হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন, যখনই দেখবেন এরকমটা হয়ে গেছে, পাকাচ্ছে, তখনই মনে করবেন হয়ে গেছে। দেখতে পাচ্ছি? সো আমার কিন্তু হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে সামান্য একটু ঘি মাখিয়ে নেব, মানে এখানে আমি কেক তৈরি করব। তারপর আমি একটা পেপার বা কাগজ এখানেও আমি ঘি বা তেল অ্যাড করে সুন্দর করে মাখিয়ে নেব, ঠিক আছে? যাতে কেকটা খুব সহজেই উঠে আসে। সো এখন আমি এর ভিতরে আমি উপকরণটা, কেকের উপকরণটা ঢেলে দেব। দেখুন কতটা সুন্দরভাবে সব মিক্সড হয়ে গেছে। সো আমি একদম সুন্দর করে ভেরি সিম্পলভাবে কেক তৈরি করব। আপনারা এই সামান্য উপকরণ দিয়ে সুন্দর করে কেক তৈরি করতে পারেন নিজেদের পরিবারের জন্য। আর আপনারা যা খেতেই পারেন, কিশমিশ হোক, বাদাম, কাঠবাদাম, মানে বাদাম ইউজ করছি। সো আপনারা চাইলে বাদাম ইউজ করতেও পারেন, চাইলে ইউজ নাও করতে পারেন, ঠিক আছে? অনেক কিছু ইউজ করা যায়, কিশমিশ, বাদাম, যা কিছু আপনারা চাইবেন। তো আমি সিম্পল ভাবছি, তাই সিম্পলভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই আপনারা এই মজার কেক তৈরি করে, ঠিক আছে? সো আপনারা দেখতে থাকুন আমি কি করে এই কেকটা তৈরি করে নিচ্ছি।
আমরা সবাই কাজকে ভালোবাসি, আর আমরা যদি কাজটাকে ভালোবেসে করতে চাই তাহলে কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবো, ঠিক আছে? সো একটি কড়াই দেখুন, আমি একটি কড়াই বসেছি, তার উপর একটা স্ট্যান্ড বসেছি, সেই স্ট্যান্ডের উপর বাটিটা মানে আমি বসিয়ে দিলাম। দেখুন পুরোপুরি কিন্তু বাটিটা ভরে নাই, কারণ কেকটা ফুলে উঠবে, ঠিক সেই জন্য একটু ফাঁকা থেকেছে বা ফাঁকা রেখেছি। এবার সুন্দর করে আমি ঢেকে দিব এবং পাশে যে একটা ছিদ্র আছে ওটা একটা কাগজের টুকরো দিয়ে আমি সুন্দর করে লাগিয়ে দিব, ঠিক আছে, যাতে ভিতরের হাওয়া বাইরে না যায়, বাইরের হাওয়া ভিতরে না যায়। সো আপনারাও কিন্তু এই মজার কেকটা সুন্দরভাবে করতে পারেন। চুলার আঁচ একদম লো থেকে লো করে দিতে হবে, কারণ বেশি যদি চুলার আঁচ দেওয়া হয় তাহলে কিন্তু কেকটা পুড়ে যাবে, ভালো মতো হবে না। সো একদম আমি কম করে, আপনারা দেখতে থাকুন। অবশ্যই লাইক কমেন্ট করবেন যদি ভালো লাগে। দেখুন কতটা ফুলে উঠেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা? আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সামান্য উপকরণ দিয়ে বাটিতেই তৈরি করে নিতে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন আমার কিন্তু কেক প্রায় হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। আপনারা দেখতে থাকুন কতটা ফুল, দেখতে পাচ্ছেন কতটা ফাঁকা ছিল বাটিটা, এখন কিন্তু বাটিটা পুরো ভরে গেছে ফুলে ওঠে। কতটা সুন্দরভাবে ফুলেছে আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। অনেক গরম, তাই আমি ধরতেও পারছি না, অনেকটা গরম, তাই আমি ধরতে চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর। অনেক গরম গাইস, দেখুন কাগজটা কতটা সহজেই খোলা যাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর এবং কতটা ফুলেছে, একবার দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, একবার ফুলেছে, কতটা সফট হয়েছে। Wow, just wow, just wow. So কতটা ইয়ামি হয়েছে। পিছনের পাটটা একবার দেখুন, লাল হয়েছে এবং কতটা সফট হয়েছে। ওয়াও। সো আমি কেটে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, দেখুন ওয়াও ওয়াও ওয়াও, কতটা সফট হয়েছে একবার দেখুন এবং কতটা সুন্দরভাবে ফুলেছে। সো গাইস দেখুন আমার কেক কিন্তু রেডি হয়ে গেছে, কতটা সফট এবং কতটা ইয়ামি হয়েছে। সো আপনারা আপনাদের পরিবারের জন্য এইভাবে সিম্পলভাবে কেক তৈরি করে সবাই মিলে পরিবেশন করতে পারেন। সো আমার এইটা কেমন হয়েছে কমেন্ট করতে জানাতে কিন্তু ভুলবেন না। সো আমি সবার জন্য কেকটা কেটে নিব, আমার পরিবারের সবার জন্য। আর আমার ছেলে তো এই কেক খেতে খুবই পছন্দ করে, সো ও অনেক মজা করে।
সো দেখুন, আমি কেটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন ভিতরে কতটা সুন্দর সফট হয়ে, কতটা ইয়ামি হয়েছে, একবার দেখুন বন্ধুরা। আমার এই কেকটা যদি সত্যিই আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে একটা কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে, যাতে প্রতিদিনের নতুন নতুন বা নিত্যদিনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি বা আপনারা দেখতে পারেন। আমরা সবাই মিলে কাজ করে এগিয়ে যাব, সবাই সবাইকে সাপোর্ট করে বেশি এগিয়ে যাব। সো আপনারা দেখুন আমি কতটা সুন্দর হয়েছে আমার কেক, আমি কেটে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, দেখতে থাকুন। অনেকেই আছেন সাবস্ক্রাইব না করেও বলেন যে এরকম মিথ্যা কথা কেন বলেন বন্ধুরা, এরকম মিথ্যা কথা বলবেন না, কারণ আপনি যদি কাউকে ঠকান তাহলে আপনিও কিন্তু একদিন ঠকে যাবেন। সো এরকমটা করবেন না। যদি আপনার ভালো লাগে আপনি থাকবেন, আর যদি ভালো না লাগে আপনি থাকবেন না। সো আমি তো সবাইকে সাপোর্ট করি, কারণ একা একা কেউ সফলতা অর্জন করতে পারে না, সবাই মিলেই তো কাজ করতে হয়, তাই না? কাজ করে এগিয়ে যাই। আমার পরিবারের সবার জন্য কেটে নিচ্ছি। দেখুন কতটা ইয়ামি এবং সুন্দর হয়েছে, দেখ বোঝা যাচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। সো আমি কেটে নিয়েছি জন্য। তো দেখুন কতটা মজা হয়েছে, কতটা সুন্দর হয়েছে, আমি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখুন একবার, ওয়াও, জাস্ট দেখুন। সো আমার ছেলে কেক খেতে খুবই পছন্দ করে। ও বলে যে কেক খাবো মা, কেক খাবো। সেই জন্য মনে হলো যে সিম্পলভাবে আমার ছেলে কেক পছন্দ করে, সো বাসাতেই তৈরি করে নিই। তাই বাসাতেই তৈরি করে নিলাম এবং এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। সো আপনারা সবাই আমার পাশে, আমি জানি, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে এগিয়ে যাওয়ার জন্য যে কটা অনুপ্রেরণা দেয় যে আমি বোঝাতে পারবো না। সবাই আমাদের সবারই কিন্তু পরিবার আছে, পরিবার, স্বামী, সন্তান, বাচ্চা সব কিছু নিয়ে তারপরও আপনারা আর একটা পরিবার। সো আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করি, শেয়ার করার চেষ্টা করি। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।